বাকি আছে এখনও সিক্সটি ডেজ। কি পরীক্ষার জন্য স্যার? S S C M T S. Sir আপনি তো বলছিলেন যে মার্চ মাস থেকে আর সিক্সটি ডেজ বাকি। ঠিকই তো বলছিলাম। কথা হয়েছিল যে জুন মাসে এক্সামিনেশনস হবে, সেখানে একটার পর একটা কোনো না কোনো বাধাপ্রাপ্ত হয়ে এসএসসি পরীক্ষাটাকে পেছাতে পেছাতে এখন এই আজকের দিনে দাঁড়িয়ে, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের ডেটে দাঁড়িয়ে এখনও আমি তোমাদেরকে হলফ করে বলতে পারি যে এখনও তোমরা পাবে সিক্সটি ডেজ। তাহলে এতবার যখন তোমাদেরকে কসেস করছে, এতবার তোমাদেরকে যখন কশন দিচ্ছে যে তোমরা আবার সিক্সটি ডেজ পাচ্ছ, তাহলে সেখানে কি তোমাদের একবারও মনে হচ্ছে না যে এই সুযোগটা শুধুমাত্র তোমাদের জন্য আসছে? এই মহা অষ্টমীর দিনে নিজেকে শপথ করো, এবং সেই শপথ করার আগে অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে এই ভিডিওটা দেখে নাও যে সিক্সটি ডেজে আমি কি করে প্রিপারেশন নিতে পারি এবং এটা কতটা অথেন্টিক ওয়েতে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করেছি। ভিডিও না দেখলে বুঝতে পারবে না। Testbook Bangla চ্যানেলে যাও, সেখানে ভিডিও সেকশনে গিয়ে দেখো যে সিক্সটি ডেজের যে অ্যানালিসিস আছে সেটা ফলো করো। কে বলতে পারে এবছরই তোমার জীবন বদলে যেতে পারে।